আচ্ছা, তর্কের খাতিরে আমি ধরে নিলাম সে তোমাকে খুব ভালোবাসে, তোমাকে ছাড়া থাকতেই পারে না। তোমার যেমন পজিশন হোক না কেন, যেমন পজিশন হোক, সে তোমার সঙ্গ ছেড়ে যাবে না, কিছুতেই যাবে না। তুমি একটি সাধারণ ছেলে বা সাধারণ বাড়ির মেয়ে, খুব ভালোবাসে তোমাকে, খুব। তুমি কল্পনাই করতে পারছো না ও এতটা ভালোবাসে। তুমি মাঝে মাঝে অবাক হয়ে যাও এত কিভাবে ভালোবাসে। তুমি একবার ভাবো, তুমি চাকরি বাকরি কিছুই পেলে না, সে তোমার হাত ধরে ড্যাং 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 করতে করতে তোমার সঙ্গে বাইরে বেরিয়ে গেল। তারপর কি হবে আমাকে বলো তো? তারপর কি করবে? বাইরের জগৎটা দেখেছো কতটা ভয়ঙ্কর? জঙ্গলের চাইতেও এই বাইরের মার্কেটটা আরও বেশি ভয়ঙ্কর। এই যে বাবার হোটেলে আছো, এখানে মাথা গোঁজার মতো একটা ঠাঁই আছে, টাইম টু টাইম খাবার পেয়ে যাচ্ছ। এটা জীবন নয় যখন তুমি বাইরে বেরোবে, যখন মাথার উপরে ওই ছাদটা থাকবে না। ভালোবাসা বলে না জানালার পথ দিয়ে বাইরে বেরিয়ে যাবে, এটা বাস্তব কথা। সে যদি তোমার সঙ্গে বাইরে বেরিয়েও যায়, সে যদি আজকে তোমাকে ছাড়া থাকতে নাও পারে, সেই মানুষটাই তোমাকে অপমান করবে, পদে পদে পদাঘাত করবে। এটা বাস্তবতা, এটাই হয়। তাহলে তুমি বলো, সে তোমাকে মিস করে না, সে তোমার কথা ভাবে না, এগুলো বেশি ইম্পর্টেন্ট নাকি আরও বেশি ইম্পর্টেন্ট কেন সে তোমাকে মিস করবে না, কেন সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে না? তুমি ওকে ভালোবাসো, খুব ভালোবাসো, আমি মেনে নিলাম তুমি ওকে ভীষণ ভালোবাসো। এই ভালোবাসাটা দিয়ে পেট ভরবে? যদি তুমি শারীরিকভাবে অক্ষম হও কিংবা অর্থনৈতিকভাবে অক্ষম হও, দুটোর কোনো একটাও যদি অক্ষমতা তোমার ভেতরে থাকে, সে আজ না হোক কাল তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, যাবেই। এই শরীর কারু গল্প শোনে না, তাই শারীরিক অক্ষমতা থাকলে সে সঙ্গে থাকবে না, অর্থনৈতিক অক্ষমতা থাকলেও সে বেশি দিন সঙ্গে থাকবে না। আমরা এটা মানতেই পারি না, কিন্তু এটা বাস্তব, এটাই বাস্তব। খিদে পেলে যেমন অটোমেটিকভাবে একটা বাচ্চা কাঁদতে থাকে, ঠিক সেই রকমভাবে যখন মানসিক চাহিদা পূরণ হয়ে যায় তখন শরীর আর অর্থের গল্প অটোমেটিকভাবে এসে যায়, আমরা চাই কিংবা না চাই। এবারে তুমি আমাকে বোঝাও না, তুমি কিভাবে এটা ধরে নিচ্ছ ও তোমাকে চিরদিন মিস করবে? তুমি কি এমন করবে যার জন্য ও তোমাকে মিস করবে? তাহলে তোমাকে সেই কাজগুলো করতে হবে যা করলে ও তোমাকে মিস করবে। নাম্বার ওয়ান, ওর সঙ্গ দেওয়া। সঙ্গ দেওয়া মানে ওর সঙ্গে থেকে যাওয়া নয়। তুমি তো এটাই ভেবে নাও, ওর সঙ্গ দেওয়া মানে চব্বিশটা ঘন্টা ওর সঙ্গে চুম্বকের মতো চিটে যাওয়া। সব সময় ফোনে আমি জিজ্ঞাসা করতেই থাকবো কি করছো, কোথায় গিয়েছিলে, কি খেয়েছিলে, ঘন্টাও এইটা রিলেশন নয়, এটা টিকবে না। সঙ্গ দেওয়া মানে ওকে এটা ফিল করানো, আমি তোমাকে একটা বেটার ভবিষ্যৎ দিতে পারি, এটা ফিল করানো, আমি তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে দিতে পারি। তোমাতে আমাতে দুজনে মিলে আমাদের দুজনের প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করতে পারি। ওকে এটা ফিল করানো, তোমার দেখা স্বপ্নগুলোকে ওর চোখে ভরে দেওয়া, ওর চোখে এঁকে দেওয়া, তবে গিয়ে তোমার অবর্তমানে ও তোমাকে খুঁজবে, ও তোমাকে তোমার অবর্তমানে নিজের ভেতরে ফিল করতে পারবে। বাইরে তুমি নেই, চোখের সম্মুখে তুমি নেই, কিন্তু মনে মনে ও তোমাকে ফিল করতে পারবে। আর যদি তুমি ওকে সঙ্গ দিতে না পারো, ও তোমার সঙ্গ ছেড়ে দিয়ে যাবে। অনেকেই ভাবে সঙ্গ দেওয়া মানে চব্বিশটা ঘন্টা ওর সঙ্গে চিপকে যাওয়া। চিপকে যাওয়াটা সঙ্গ দেওয়া নয়। দু নাম্বার, ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে, কান দিয়ে নয়, মন দিয়ে শুনবে যদি চাইছো ও তোমাকে মিস করুক। আমরা কাকে মিস করি এটা নিজেকে জিজ্ঞাসা করো তো, কাকে মিস করি? যার প্রয়োজন আমার জীবনে আছে আমরা তাকেই মিস করি। চারটা চুল পড়ে গেলে মন খারাপ করে, মাথা টাক হয়ে গেলে মন খারাপ হয়, কিন্তু চারটা চুল যদি পড়ে যায় মন খারাপ হয়? হয় না। কিন্তু যদি চারটা দাঁত পড়ে যায় মন খারাপ নয়, সব খারাপ হয়ে যাবে। কেন? চারটা চুল পড়ে গেলে হচ্ছে না, চারটা দাঁত পড়ে গেলে হচ্ছে কেন? দাঁতের ভ্যালুটা চুলের চাইতে অনেক বেশি, কারণ চুলটা সংখ্যায় বেশি আর দাঁতগুলো সংখ্যাতে কম, প্রয়োজন অনেক বেশি। মাথাটা নাড়া হলেও চলবে, কিন্তু মাড়িটা মানে দাঁতের যে মাড়ি, সেই মাড়িটা নাড়া হয়ে গেলে চলবে না। তোমাকে এটা বুঝতে হবে যে তুমি তার প্রিয়জন, প্রয়োজন নও।
চুলটা যদি না থাকে চলে যাবে, চুলের স্টাইল না থাকলেও চলবে, দাঁত না থাকলে ফলস দাঁত দিয়ে মন ভরবে, মুখ ভরে খাবার খেতে পারবে না। তাই প্রয়োজন নয়, প্রিয়জন যদি হতে হয় তোমাকে নিজের ভ্যালুটা বুঝতে হবে। দাঁত যেমন নিজের ভ্যালু বোঝে, জীবও বোঝে না। তাই দাঁতের কিছু হলে জীব সঙ্গে সঙ্গে সেই জায়গায় চলে আসে, কিন্তু দাঁত যদি সুযোগ পায় জীবকে ছেড়ে কথা বলে না। দাঁত নিজের মর্ম, নিজের গুরুত্ব বুঝে চলে, সে কাউকে মার্সি করে না। তাই তোমার সম্মুখে যেই থাক না কেন, প্রেম যত বড়ই হয়ে যাক না কেন, তোমার স্বপ্ন, তোমার টার্গেট, সেটার পরিবর্তন হবে না। তোমাকে নিজের লক্ষ্য সামনের দিকে রেখে এগিয়ে যেতে হবে। তাতে যদি ও সঙ্গ দেয় তো দেবে, যদি না দেয় না দেবে। তোমার টার্গেট পরিবর্তিত হবে না ওই মানুষটার জন্য বারংবার। কি বললাম বুঝতে পেরেছ? একটু জটিল মনস্তাত্ত্বিক হয়ে গেল। যদি সহজভাবে বলি তাহলে আমার বক্তব্য এটাই, তুমি তোমার লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে এগিয়ে চলবে। তাতে যদি ওর থাকার হয় থাকবে, যদি না থাকার হয় থাকবে না। তুমি বারংবার লক্ষ্যের পরিবর্তন করবে না। যদি সে প্রকৃত প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকে তাহলে সে তোমার লক্ষ্য পূরণ করার চেষ্টা আপ্রাণ করে যাবে, কারণ তোমার লক্ষ্যটা, তোমার টার্গেট, তোমার স্বপ্নটা তার লক্ষ্য বা স্বপ্নে পরিণত হবে। তবে গিয়ে সে তোমাকে মিস করবে, সে তোমাকে ফিল করবে, তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে চাইবে। একদম লাস্ট পয়েন্ট, কারণ এই টপিকের উপরে অলরেডি অজস্র ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওটা সেম টপিকের উপরে হলেও পয়েন্টগুলো আলাদা আলাদা। এই জায়গাটা একটু ভাববে যদি চাইছো সে তোমাকে মিস করুক, তাহলে ওকে মুক্ত করো। আমরা মুক্তি দিতে পারি না, কারণ আমাদের মনটা সংকীর্ণ, ছোট। আমরা ভয় পাই যদি আমাকে ছেড়ে পালিয়ে যায়, যদি অন্য কারোর সঙ্গে ভালো থাকে, যদি অন্য কেউ ওকে আমার চাইতে বেশি ভালো রাখে, বাস খেলা এখানেই শেষ। এই যে ভাবতে শুরু করলাম যদি ছেড়ে দিয়ে চলে যায়, আর যখনই মাথায় এটা ঢুকবে যদি ছেড়ে দিয়ে চলে যায়, তখনই কি করব? ওকে একটার পর একটা বেড়ি পরাবো। এখানে যাবে না, ওর সঙ্গে কথা বলবে না, রাতে অনলাইন থাকবে না, এই ছবি পোস্ট করবে না, ওই সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে না, হাজারটা বন্ধন।
পরিণাম কি হবে? সে তোমাকে ছেড়ে দিয়ে যাবে। কার সঙ্গে মানুষ জুড়ে থাকে? যেখানে মানুষ মুক্তি খুঁজে পায়। আমি এমন অনেক মেয়েকে দেখেছি শুধুমাত্র বাড়ির বন্ধন কাটাবে বলে অন্য কারো হাত ধরে পালিয়ে যায়। বাড়িতে এত বন্ধন। তুমি যদি প্রেমিক বা প্রেমিকা হয়ে এটা বলতে থাকো ওই ক্লাবে যাবে না, ওই বন্ধুদের সঙ্গে মেলামেশা করবে না, ওখানে আড্ডা দিতে যাবে না, এটা কেন করছো, ওটা কেন করছো না, সারাদিন তুমি একটার পর একটা বেড়ি পরিয়ে দিয়ে যাচ্ছ। সে পাখি নয়, সে মানুষ, সে তোমার সঙ্গে থাকবে না। মুক্ত করো, হারানোর ভয় পাওয়াটা বন্ধ করো। যত বেশি করে তাকে মুক্ত করতে পারবে, সে তত বেশি করে তোমার কাছে ফিরে ফিরে আসবে। আমরা ঠিক উল্টোটা করি। যদি তুমি চাইছো ও তোমাকে মিস করুক, ও তোমাকে ফিল করুক, তাহলে ওকে মুক্তি দিতে শুরু করো, বন্ধন নয়। যত বেশি মুক্ত করবে তত বেশি করে ও মনের ভেতরে তোমাকে ভরবে। যতটা সময় ও ফাঁকা থাকবে ততটা সময় ও তোমাকে আঁকবে, তোমাকেই দেখবে। তাই চব্বিশটা ঘন্টা কানে ফোনে চিপকে না থেকে, চব্বিশটা ঘন্টা হাজার রকমের বন্ধন না দিয়ে রিল্যাক্স, ভালো থাকতে শুরু করো, আনন্দে থাকতে শুরু করো। তুমি দেখো সেও আনন্দে থাকবে এবং তোমাকে আনন্দে রাখবে। বোঝা গেছে? সত্যিই চাইছিলে তো ও মিস করুক। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এমন অনেক কথা আছে যে কথাগুলো ভিডিওতে বলা সম্ভব হয় না। একটা রিলেশনকে যদি ঠিক করতে হয়, ওই মানুষটাকে যদি ফেরাতে হয়, অন্য কারো সঙ্গে যদি রিলেশন করতে যাচ্ছে তাকে যদি থামাতে হয়, মনের মানুষকে যদি ফিল করাতে হয় ভালোবাসাটা, তাহলে আমি যে প্রজেক্ট একটা বানিয়েছি যেখানে যত রকমের প্রবলেম একটা রিলেশনে ইন জেনারেল হয়ে থাকে সব প্রবলেমগুলোকে পাই টু পাই মেটানোর চেষ্টা করেছি, সেটা ডাউনলোড করতে পারো। আমি জানি এটা ফ্রি নয়, অনেকের কাছে একশো নিরানব্বই টাকাটা অনেক, আমি নিজেও জানি, কিন্তু আমি যে পরিমাণ পরিশ্রম করেছি আমার চার ভাইকে সঙ্গে নিয়ে, তাতে একশো নিরানব্বই টাকাটা কিছুই নয়। আর এই প্রজেক্টের সঙ্গে আমি আমার সম্পূর্ণ উপন্যাসটাকে ফ্রি অফ কস্ট দিয়েছি, তোমার একটা টাকাও লস হবে না। যদি প্রজেক্টটা ডাউনলোড করো, মন দিয়ে পড়বে, তোমার অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। ওই মানুষটাকে তুমি চিনতে পারবে, ফিল করতে পারবে, যে ভুলগুলো করছো সেই ভুলগুলো আর করবে না। ব্যাস, ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয় সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করি।